যে আমাদের বাড়িতে সারজিৎ কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট কথা।
আপনাকে আপনাকে বাসা থেকে যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে। কিন্তু আজকে থেকে লক্ষ ভাইকে অর্ধেক ভাইও নাই। সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে, আমাদের সবাইকে নিয়ে বসছে, ভাই বোন মা বাবা চাচা সবাইকে নিয়ে বসছে, বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে, কথাবার্তা বলছে। আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা। কিন্তু এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএসে আনা লাগে। ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করে না। এটা আমার সবচাইতে বড় দুঃখ। কিন্তু ওনারা শুধু আশ্বস্ত করে মানুষকে, কিন্তু প্রশ্রয় দেয় না। তারা শুধু আমাদেরকে আশ্বস্ত করছে, ঠিক আছে। বৈষম্য বিরোধীর যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছে, তারা শুধু আমাদেরকে আশ্বস্তই করে গেছে, কিন্তু আমাদেরকে কিছু দেয়নি। তারা শুধু এই কথাটাই বলে গেছে যে মনকে সান্ত্বনা দিয়ে আসছে, আর তারপরে আর তারা কিছুই করে নেই আমাদের জন্য। জামাতে ইসলামের আমির সাহেব আমাদের বাসায় গিয়েছিল, তিনি তার সাধ্য মোতাবেক আমাদেরকে আর্থিক সহযোগিতা করছে এবং বলছে যে তোমাদের যে এই বাড়িটা আছে এইটা ভাঙ্গো, এইটা আমরা বাড়িটা আমরা করে দিব। তো ওই সময় হয়তোবা আমরা বুঝতে পারি নাই যে বাড়িটা ভাঙ্গা যাবে কি না। তা আমরা বলছি যে ঠিক আছে। পরপর কয়েকবার প্রস্তাব দিয়েছে যে বাড়িটা ভাঙ্গো, আমরা বাড়ি করে দিই। তা আমরা বলছি যে না, সবাই নিষেধ করে এই বাড়ি ভাঙ্গা যাবে না, এটা আবু সাঈদের স্মৃতি হিসেবে এই বাড়ি থাকবে। বর্তমানে ওই অবস্থায় আছে, আমরা তাদের কাছে বাড়ি এ পর্যন্ত নেওয়ার মতো সুযোগ হয়নি আমাদের।
আচ্ছা,
মানে উনি দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নিতে পারিনি। এটা তো দশ লক্ষ টাকা চেক তিনি মিডিয়ারে ফোকাস করে দিয়েছে, আর জামাতের আমিরে আমাদেরকে যেটা দিয়েছে যে এইটা আমি মানে সে মিডিয়ারে ফোকাস করে দেয় নাই, সেটা বলছে যে এটা আমি দিলাম, এটা তুমি রাখো। এখন তাই কি দিছে, কয় টাকা দিছে, এটা তো বলে দেয় নাই। আর উনি তো বলে দিছে যে যে অমুক শহীদ পরিবারকে আমি এত টাকার চেক দিলাম। তো ওই জন্যে যেটা বলার সেটা বলছি, আর যেটা বলা যাবে না সেটা বলা যাবে না।
ওকে, আমরা সেটা
যদি কোনো ব্যক্তি কাউকে যদি কিছু দান করে, যদি প্রকাশ্য না দান করে, যদি গোপনে দান করে, তাহলে সেটার রহমতটা বেশি। হ্যাঁ, বিএনপির প্রতিনিধি থেকে মির্জা ফখরুল সাহেব গেছিল, তারপরে আমাদের এলাকার আহ্বায়ক, আমাদের এলাকার বিএনপির আহ্বায়ক সাইফুল ভাই, উনি গেছিল।
আপনি পিছনে যান, আপনি পিছনে যান।
তো ওরা সবাই খোঁজ নেয় এবং মির্জা ফখরুল সাহেব উনিও কিছু অনুদান দিয়েছে, ওইভাবেই দিয়েছে।
নগদ দিছে?
হ্যাঁ, নগদ। না, আমার কাছে সবাই ভালো, তার কারণ যেহেতু সবাই রাজনৈতিক দল, আমরা চাই যে এই বাংলাদেশে সব রাজনৈতিক দল মিলে মিশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় এবং যে নির্বাচনের মাধ্যমে একজন সরকার গঠন হবে। আগে তো মানুষের কথা বলতে পারতো না, এখন তো কথা বলতে পারে। যেমন ভোট দিতে পারতো না, ভোট অধিকার ছিল না, এখন ভোট অধিকার আছে। তে এটার এই নির্বাচনের ফলাফল বাংলাদেশের জনগণের উপর, এবং জনগণই দিবে সেটা যে কোন সরকার আসলে এই বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ বা সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
শেষ একটা প্রশ্ন আমার কাছে।
দর্শক, গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।